মেগাস্টার শাকিব খানের তুফান টু, আমরা তুফান সবাই দেখেছি এবং তুফান বাংলাদেশের সর্বাধিক ব্যবসা করা সিনেমা হয়ে গেছে। তাও এরকম একটা খারাপ পরিস্থিতি গেল, না হলে না জানি ব্যবসা কোথায় গিয়ে দাঁড়াতো, মানে আরো অনেকটা বেশি বাংলাদেশ থেকে কালেকশন করতে পারতো তুফান। ঠিক আছে, পরিস্থিতির কাছে তো সকলকেই হার মেনে যেতে হয়, তো হার মানতেই হলো তুফান টিমকেও। কিন্তু আমরা আশা রাখি তুফান টু ভাই আরো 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 ভয়ঙ্কর কিছু হবে। তুফান তো ছিল ট্রেলার, তুফান টু তো হবে আসল সিনেমা। আর তুফানে যে দুটো চরিত্র সবচাইতে বেশি প্রশংসিত হয়েছিল সেই দুটো চরিত্র হচ্ছে one and only megastar Shakib Khan এবং চঞ্চল চৌধুরী। অর্থাৎ তুফান আর শান্ত, এটা মেগাস্টার SHAKIB KHAN প্লে করেছিলেন, আর এসি আকরামের চরিত্রে চঞ্চল চৌধুরী। এছাড়াও যারা পার্শ্ব চরিত্রে অভিনয় করেছিলেন প্রত্যেকে দুর্দান্ত। সেটা আমরা গাজী রাকায়েতজির কথা বলি, ফজলুর রহমান বাবুর কথা বলি, আমাদের এপার বাংলা থেকে লোকনাথদের কথা বলি, মিশা সওদাগরের কথা বলি, যারা যারা যে যে চরিত্র প্লে করেছেন ভীষণ ভালো। দুই নায়িকাও খুব সুন্দর অভিনয় করেছিলেন। তো এখন তুফান দেখার পরে মানুষের প্রচন্ড রকমের চাহিদা যে তুফান টু তারা দেখবে, এবং তুফান টু যে আসবে সেটা তো তুফানের শেষেই ঘোষণা হয়ে গেছে, তাই এটা আর গেস করার কিছু নেই, সিনেমাটা আসবে। তো রিসেন্টলি দেওয়া একটি ইন্টারভিউতে রায়হান রাফি ভাইয়া এটা বলেন যে তুফান টু সিনেমাতে শাকিব ভাইয়া, মিমি চক্রবর্তী এনারা দুজন তো থাকছেন, চঞ্চল চৌধুরীও থাকছেন ডেফিনেটলি, এই তিনটে ক্যারেক্টার তো থাকছেই, তার সঙ্গে অ্যাড হতে পারে আরো নতুন কিছু কিছু জনপ্রিয় মুখ। এটা রিসেন্টলি একটি দেওয়া ইন্টারভিউতে রায়হান রাফি ভাইয়া বলেছেন। আচ্ছা বন্ধুরা, তোমাদের কাছে যদি কারোর কাছে এই ইন্টারভিউ এর লিঙ্কটা থেকে থাকে আমাকে একটু কমেন্ট বক্সে তোমরা দিতে পারো, তাহলে আমিও গোটা ইন্টারভিউটা শুনবো। এখন ব্যাপারটা হচ্ছে আমি বেশ কিছু জায়গায় দেখলাম এই ব্যাপারটা নিয়ে, পার্টিকুলার এইটুকুনি জায়গা নিয়ে লেখালেখি হচ্ছে, তার মানে রিসেন্টলি কোনো একটা ইন্টারভিউ নিশ্চয়ই বেরিয়েছে যেখানে রায়হান রাফি ভাইয়া এই তুফান টু নিয়ে কথাটা হয়তো বলেছেন, বা হতে পারে আগে শুট করে রাখা ইন্টারভিউ সেটা এখন পাবলিশ করা হয়েছে, আমি জানি না। তোমাদের কাছে যদি লিঙ্কটা থেকে থাকে প্লিজ আমাকে একটুখানি কমেন্ট বক্সে দিও না, তাহলে আমি দেখবো পুরো ইন্টারভিউটা। তো আমরা এখান থেকে এটাই জানতে পারছি যে শাকিব ভাইয়া এবং চঞ্চল চৌধুরী তো থাকছেনই, তার সঙ্গে মিমি চক্রবর্তীও থাকছেন তুফান টুতে, আরও অ্যাড হবে জনপ্রিয় কিছু মুখ। এবার সেই জনপ্রিয় মুখেরা কি প্রত্যেকেই বাংলাদেশ থেকে হবেন নাকি বাংলাদেশ এবং ইন্ডিয়া মিলিয়ে হবে, এটাই এখন দেখবার ব্যাপার। কেননা তুফান সিনেমায় কিন্তু আমরা বেশ কয়েকজন ভারতীয় অভিনেতাদেরও কাজ করতে দেখতে পেয়েছি। হ্যাঁ, তো সেখান থেকে দাঁড়িয়ে এখন এটাই দেখার যে জনপ্রিয় মুখগুলো কোন দেশ থেকে কজন করে হয়।
এই সিনেমাটা নিয়ে মানুষের মধ্যে যা চাহিদা, যা এক্সপেকটেশন, তাতে করে আমার মনে হয় যে মেগাস্টারের দু হাজার পঁচিশ সালে যে যে সিনেমাগুলোই আসুক না কেন, দরদ তো আসবেই, তার সঙ্গে সঙ্গে আরও নতুন কোনো প্রজেক্টও ডেফিনেটলি হয়তো আসবে। তুফান টুটা নিয়ে যদি একটু চিন্তা ভাবনা করা যেত খুব শীঘ্রই, তাহলে আমার মনে হয় এইবারে আর কেউ আটকাতে পারছে না, একশো কোটি মারবেই তুফান টু, এটা নিয়ে কোনো ডাউট নেই, জাস্ট কোনো ডাউট নেই। তোমাদের কি বক্তব্য এন্টায়ার বিষয়টাকে নিয়ে অবশ্যই কমেন্ট করে জানাতে পারো। দেখা হচ্ছে আবার খুব শিগগিরই নতুন কোনো ভিডিও নিয়ে, তাহলে এখনের জন্যে টাটা।